সন্তানের কোন আমলে মৃত মা বাবার গোনা মাফ হয় ও সুন্দর এবং প্রয়োজনীয় একটি প্রশ্ন মাশআল্লাহ সন্তানের কোন কোন আমলে মা বাবার উপকার হয় এর উত্তর হলো যে সাধারণত বান্দার নিজের আমল তার নিজের উপকার নাই আল্লাহ বলেছেন লেই সালের ইন সার ওয়ান লেই সেল ইন মানুষ নিজের জন্য যেটা পরিশ্রম করে কামাই করেছে উপার্জন করেছে স্বাব আহরণ করেছে এটাই তা আরেকজন তারটা কামায় কোন দিবে না দিতে পারে না এটা হলো সাধারণ কথা কিন্তু মা বাবার ক্ষেত্রে সন্তানের কিছু কিছু আনলের প্রভাব মা বাবার মৃত্যুর পর তাদের উপর পড়ে তার ভিতরে প্রধানতম আনল সন্তান নিজে যদি ভালো কাজ করে এবং পাশাপাশি বাবা মার জন্য দোয়া করে এটা বাবা মার জন্য অনেক বেশি উপকার হয় নিজে ভালো কাজ করে বা ছোট নামাজ পড়ে হারাম হালাল মেনটেন করে চলে হ্যাঁ মানুষ অধিকার করে সচেতন থাকে নিজে ভালো মানুষ পাশাপাশি মা বাবার জন্য দোয়া করে এটা মা বাবার জন্য অনেক উপকার আসে

মৃত্যুর পর আমরা চাই যে জীবদ্দশায় আমি মাকে বাবাকে স্নেহ করেছি মমতা দিয়েছি ভালোবাসা দিয়েছি খাবার দিয়েছি আদর আত্মীয় করেছি কিন্তু এখন তাদের করতে পারতেছি না আমরা কিছুটা করতে চাই বাবা মার জন্য করতে চেয়ে আমরা কি করি পশুদেরকে দিয়ে বা অন্যদেরকে দিয়ে দোয়া করাই আমি বললো অন্যরা দোয়া করলে উপকারে আসতে পারে কিন্তু সবচেয়ে বেশি উপকারের কথা আপনি জানতে চান যে সন্তান এর কোন আমন্ত্রণ মা বাবার সবচেয়ে বেশি উপকার আসে তাহলে আমি বলবো যে নিজে যদি নেকামল যতটুকু পারে করব পাশাপাশি দোয়া করলো এটা মা বাবার জন্য বেশি সুখ হাদিস থেকে আমরা জানতে পাই যে কোন কোন খবরবাসীকে আল্লাহ তারা জান্নাতের যে নামত তাকে ঢোকো করা ছিলেন এটা তার ক্লাসটা উন্নীত হয় আপার ক্লাসের নাম সে পেতে থাকে তখন আল্লাহ কাছে সে বলে আল্লাহ আমার তো মৃত্যু হয়ে গেছে আমি দুনিয়া থেকে চলে আসছি আমন করে নিজের মর্যাদা বৃত্তি করার অপসং তো আমার বন্ধ হয়ে গেছে তাহলে এখন আমি আমার এই মর্যাদা বৃদ্ধি যে দেখতে পাচ্ছি এটা কিসের কারণে খুব বলো আমার তো আমল নতুন করে প্লাস করার সুযোগ নেই মর্যাদা বৃদ্ধিটা কিভাবে হবে তখন তাকে আল্লাহর তরফ থেকে যে তোমার সন্তান দুনিয়াতে যে রেখে সন্তান সন্তান হালাল ভালো আসছ নেক হারা সেই সন্তান তোমার জন্য দোয়া করেছে এই দোয়ার বিনিময়ে তোমার ক্লাসরুম নিতে পড়া হয়েছে এই জন্য মা বাবার জন্য সন্তানের যে আমলটা সবচেয়ে বেশি উপকার করে তা হল সন্তান নিজে মান মানুষ হবে পাশাপাশি মা বাবার জন্য দোয়া করবে দ্বিতীয়ত মা বাবার গরিব দুঃখী কে দানসা দেখাম সব তখন মা বাবার জন্য তরফ থেকে হারাল উপার্জন থেকে দানসা দেখা করবেন এরকম আরো বিভিন্ন আমল আছে কিন্তু সবচেয়ে বেশি যদি বলি আমরা তাহলে এই দুটা আসে সবকিছুর উপরে দোয়া করা আর সাদা করা আল্লাহ আমাদের মৃত মা বাবা আত্মীয়স্বজনের জন্য আমাদের পক্ষ থেকে যে কর্মী আছে সেগুলো করার তফিক দান করো